সাউথ আফ্রিকায় দুই ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচটি জিতে এক একে সিরিজ ড্র করল টিম ইন্ডিয়া। এর সাথে সাথেই ভারতীয় দল I C C World Test Championship points টেবিলে বড় একটা লাফও কিন্তু দিয়ে দিয়েছে। দ্বিতীয় টেস্ট ম্যাচটি ভারত সাত উইকেটে জিতে নেয়। এরপর WTC পয়েন্ট টেবিলের শীর্ষে মানে এক নম্বরে চলে যায় রোহিত শর্মারা। ভারতের এই জয়ের পর পাকিস্তান, যারা কিছুদিন আগেও কিন্তু পয়েন্টস টেবিলে দ্বিতীয় নম্বরে ছিল, তারা বড় একটা ঝটকা খেয়েছে। বলে দিই, টেস্ট সিরিজের প্রথম ম্যাচে ভারত সাউথ আফ্রিকার কাছে এক ইনিংস এবং বত্রিশ রানে পরাজয় স্বীকার করে। এরপর থেকেই কামব্যাক করার জন্য প্রস্তুতি নিচ্ছিল টিম ইন্ডিয়া। তিন জানুয়ারি থেকে শুরু হওয়া দ্বিতীয় টেস্টে চরম বদলা নেয় মেন ইন ব্লু। এই জয়ের পর ভারত WTC পয়েন্ট টেবিলের প্রথম স্থানে উঠে আসে। এদিকে সাউথ আফ্রিকা দ্বিতীয় স্থানে নেমে যায়। বর্তমানে WTC Points Table তিন নম্বর স্থানে রয়েছে নিউজিল্যান্ড এবং চার নম্বর স্থানে অস্ট্রেলিয়া। এরপর পঞ্চম স্থানে রয়েছে বাংলাদেশ, আর পাকিস্তান টিম রয়েছে ছয় নম্বর স্থানে। বলে দিই, ভারত পরপর দুবার বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলেছে, তবে একবারও কাপ জয়ের সুযোগ আসেনি। এখন দেখার বিষয় এটাই যে আগামী বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে কোন দুই টিম যায়। তবে টেস্টে ভারতের যা পারফরমেন্স, এতে কোনো সন্দেহই নেই যে আগামী বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ভারতই খেলবে। তোমরা তোমাদের প্রেডিকশন নিচে কমেন্টে অবশ্যই জানাও।